এমনভাবে আজকে থোরের রেসিপি বলবো, যারা থোর খায় না তারাও একবারে চেটে পুটে খাবে। খুব কম সময়ের মধ্যেই আপনি তৈরি করে ফেলতে পারবেন এই রেসিপি। এখন আর তেমন থোর পাওয়া যায় না। বাবা বাজার থেকে 3টে থোর এনেছিল। আমি কচি দেখে একটা থোর নিয়ে নিয়েছি আর সেটা খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার এটা জল দিয়ে ধুয়ে নেব ভালোভাবে কষটা ধোয়ার জন্য। এটা খুব ভালোভাবে ধোয়ার পর একটা নীল জল বেরোবে, সেটা ধুয়ে ফেলে দিতে হবে। কুকারে থোর ও আলু কুচোনোগুলো দিয়ে সামান্য নুন দিয়ে সিদ্ধ করে নিতে হবে। অন্যদিকে দুটো পেঁয়াজ, একটা আদা ও কয়েক কষা রসুন ও দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিয়েছি, সেটা ভালোভাবে বেটে নিতে হবে। এদিকে থোর ও আলুটা সিদ্ধ হয়ে গেছে, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে আমি দিয়ে দিচ্ছি। দেখেছো থোরটা কত ভালোভাবে সিদ্ধ হয়েছে। এবার আমি সব শুদ্ধ একসাথে মেখে নেব। তার আগে বেসন ছড়িয়ে দেবো পরিমাপ মতো, যাতে ডোটা ভালোভাবে হয়। আমি দু মুঠো বেসন দিয়েছি। এবার এটা ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা পরিমাণ মতো একটু নুন ছড়িয়ে দেবেন, ঝাল দিয়ে দেবেন। মাখার পর 5 মিনিট রেখে করলে আরও ভালো হবে। আপনারা সাথে সাথেও করে ফেলতে পারেন। মাখা একবারে রেডি, আমি খানিকক্ষণ রেখে দিয়েছিলাম। এবার তেলটা গরম হয়ে যেতে পছন্দ মতো চ্যাপটা শেপে আমি ছেড়ে দেব। দেখো আমি একবারে অনেকগুলোই ছাড়ছি, যেহেতু এটা খুব বেশি তেলে ফ্রাই হবে না। ভালোভাবে এপিট ওপিট উল্টে নিয়ে তুলে নিতে হবে লাল লাল করে ভেজে। এই থোড়ের কাটলেট বা পকোড়া এটা খুবই ক্রিস্পি হয়। গরম চা, কফি যার সঙ্গে ইচ্ছা আপনি খেতে পারেন। আর যাকেই দেবেন তিনি বুঝতে তো পারবেনই না যে কিসের দিয়েছে। একদম চটপট একটা রেসিপি, না ট্রাই করলে অবশ্যই ট্রাই করে দেখবেন। ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে, দিলেই একদম প্লেট ফাঁকা হয়ে যাবে। এই রেসিপিটা যখন মা করে তখন আমারও ভালো লাগেনি অতটা দেখতে, তারপর খেয়ে দেখলাম না সত্যিই দারুণ খেতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।